সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগ এখন আর আওয়ামী লীগ নেই, সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো এবারের ঈদে মানুষ চরম দুর্দশার মধ্যে দিন কাটিয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে থাকছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার স্বাস্থ্যের অবনতি হওয়ায় রাজধানীর ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ বেলা দুটার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। জানিয়ে দেব রিজভী সাহেবরা যত স্বপ্নই দেখুক সে স্বপ্ন পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাটমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। জানিয়ে দেব বিএনপিকে ওবায়দুল কাদেরের চ্যালেঞ্জ। জেলে থাকা নেতাকর্মীদের সংখ্যা নিয়ে বিএনপি মিথ্যাচার করছে দাবি করে তালিকা চেয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, ছিল বিশ হাজার, এখন সেটা ষাট লাখ হলো কি করে? ষাট লাখ বন্দির তালিকা অবিলম্বে প্রকাশ করুক, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানে কখন হামলা করা হবে জানালো ইসরায়েল। নিজেদের দূতাবাসে হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র এবং তিন শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইরান। এরপরই পাল্টা হামলা করতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল, যদিও তাতে মিত্র আমেরিকার সায় নেই। ফলে তাৎক্ষণিক জবাব দিতে না পারলেও তেহরানকে এই হামলার মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেল আবিব। কখন কিভাবে এই হামলার জবাব দেওয়া হবে তা এখনও জানায়নি ইসরায়েলি সেনারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগ এখন সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেছে মির্জা ফখরুল। আওয়ামী লীগ এখন আর আওয়ামী লীগ নাই, সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঠাকুরগাঁওয়ে এক স্মরণসভায় তিনি এমন মন্তব্য করেন। ফখরুল ইসলাম বলেন, আওয়ামী লীগের রাষ্ট্র পরিচালনা দেখে বোঝা যায় তারা দেউলিয়া হয়ে গেছে। তারা রাষ্ট্রযন্ত্র ছাড়া কোনো কাজই করতে পারে না, পুলিশ দিয়ে তাদের দেশ পরিচালনা করতে হচ্ছে। তিনি বলেন, দু হাজার চোদ্দ সালে সাধারণ নির্বাচনে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, তারপরও তারা জয়ী হয়েছে। আবার আঠারোয়ের নির্বাচনে তারা আগের রাতে ভোট করে ফেলেছে। এবার ডামি প্রার্থী দিয়ে ডামি নির্বাচন করেছে। আওয়ামী লীগ আজ পুরো দেউলিয়া হয়ে গেছে। বিএনপির এই নেতা বলেন, এই দেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমদানি রপ্তানি কমে গেছে, দেশের ব্যাংকগুলো সরকার শেষ করে দিয়েছে। মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি বন্ধ না হলে একদিন bangladesh ধ্বংস হয়ে যাবে। ফখরুল ইসলাম বলেন, আমার নামে একশো এগারোটি মামলা রয়েছে, জেলে যেতে হয়েছে এগারো বার। এই বৃদ্ধ বয়সে আমাকে এমন হাস্যকর মামলা দিয়ে হেনস্থা করা হয়েছে। শুধু তাই নয়, খালেদা জিয়ার চিকিৎসা নিয়েও সরকার নানা টালবাহানা করছে।
এবারের ঈদে মানুষ দুর্দশায় দিন কাটিয়েছে রিজভী। এবারের ঈদে মানুষ চরম দুর্দশার মধ্যে দিন কাটিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, দীর্ঘ দেড় দশক ধরে জনগণের পকেট কাটার কারণে এখন দেশে হাহাকার পড়েছে। অনাহার অর্ধাহারে ক্ষুধার্ত মানুষ এবারের ঈদে চরম দুর্দশার মধ্যে কাটিয়েছেন। বাজারে আকাশচুম্বী মূল্যস্ফীতির কারণে ভাত তরকারি জোগাড় করা যেন কষ্টসাধ্য হয়ে উঠেছে। সেখানে ঈদের পোশাক কিনবে কিভাবে? তিনি বলেন, গণমাধ্যমে প্রকাশিত হয়েছে একজন গার্মেন্ট শ্রমিক নিজের শিশু সন্তানের জন্য ফুটপাত থেকে ফ্রক কিনতে পারেননি। চট্টগ্রামে ঈদ বাজারে গত বছরের তুলনায় এবার ত্রিশ শতাংশ কম কেনাকাটা হয়েছে। সারা দেশে একই পরিস্থিতি। ঢাকায় ধনীদের কেনাকাটা বাড়লেও নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর ক্রয় ক্ষমতা কমেছে। কাপড় ব্যবসায়ীরা শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি তাদের টার্গেটের অর্ধেকও বিক্রি করতে পারেনি। অনেক ব্যবসায়ী ঈদের আগে বাকিতে কাপড় কিনে বিক্রি করার পর তারা টাকা পরিশোধ করে, এখন তাদের কপালে হাত। তিনি আরও বলেন, আওয়ামী লীগ নেতাদের অনেকেই বলছেন দেশে বিত্তশালীদের সংখ্যা বেড়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিত্তশালী কারা? এই বিত্তশালী শ্রেণী হচ্ছে বেনজির শ্রেণী, যারা বিএনপির অসংখ্য নেতাকর্মীকে গুম খুন করে প্রধানমন্ত্রীর আশীর্বাদ পুষ্ট হয়েছে, হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। এছাড়া মেগা প্রকল্প এবং অবাধে ব্যাংক লুটের কথা এখন কল্পকাহিনীতে পরিণত হয়েছে, তা অতি বাস্তব। অত্যাচারী শাসকের পদতলে পিষ্ট আজ bangladesh. বিএনপির এই সিনিয়র নেতা বলেন, আওয়ামী লীগের মন্ত্রী নেতারা জনগণকে প্রতারিত করে ভাঁওতাবাজের মাধ্যমে মানসিক আশ্রয় খুঁজছেন। তারা রাষ্ট্রীয় অর্থনীতি লুটপাট সহ মানুষের সহায় সম্পদ আত্মসাৎ করে গণতন্ত্রকে কবর দিয়ে একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে সরাসরি জনগণকে প্রতারিত করেছে। বিএনপি নেতা রফিকুল ইসলাম মিয়া হাসপাতালে ভর্তি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া স্বাস্থ্যের অবনতি হওয়ায় রাজধানীর ইবনে সিনা হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ সোমবার বেলা দুইটার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। রফিকুল ইসলাম মিয়ার একান্ত সহকারী মকসিদুর রহমান আবির এ তথ্য নিশ্চিত করেছেন। দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে বাসায় আছেন বিএনপির এই শীর্ষ নেতা। রিজভী সাহেবরা যত স্বপ্নই দেখুক পূরণ হবে না, জাহাঙ্গীর কবির নানক। রিজভী সাহেবরা যত স্বপ্নই দেখুক সে স্বপ্ন পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাটমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। সোমবার ঈদের প্রথম কর্মদিবসে সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এমন মন্তব্য করেন। ঈদ ও নববর্ষ মানুষের কষ্ট কেটেছে বলে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর বক্তব্যের বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর কবির নানক বলেন, রুহুল কবির রিজভী সাহেবরা যে কথা বলেন তারা সে ধরনের bangladesh দেখে অভ্যস্ত। তাদের কল্পনা এবং আকাঙ্ক্ষার bangladesh আর নেই। আজকে bangladesh এমন এক জায়গায় গেছে যে পেছনে ফিরে তাকানোর সময় নেই। আজকে bangladesh অনেক দূরে এগিয়ে গেছে। তিনি বলেন, আজকে বিশ্ব হাতের নাগালের মধ্যে। কাজেই রুহুল কবির রিজভী সাহেবরা যে দুঃখ কষ্টের bangladesh সৃষ্টি করেছিলেন সেই দুঃখ কষ্টের bangladesh আজকে আর নেই। আজকের bangladesh একটি সুন্দর bangladesh, হাস্যোজ্জ্বল bangladesh. রুহুল কবির রিজভী সাহেবরা যত স্বপ্নই দেখুক সে স্বপ্ন পূরণ হবে না, আর পেছনে তাকাবার bangladesh নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে মন্ত্রী বলেন, আমরা গ্রামের মানুষ, আমরা যারা সরকারের লোক এবং সরকারে আছি, আমরা কিন্তু রমজানের আগেই নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। রমজানের আগেই বাজার ব্যবস্থার সঙ্গে জড়িত ছিলাম। আমার নির্বাচনী এলাকা মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগরে ওয়ার্ডে ওয়ার্ডে সুলভ মূল্যে কেনাকাটার ব্যবস্থা করেছিলাম। মন্ত্রী আর বলেন, ঢাকার মানুষ যে বাজারের পরিস্থিতির মুখোমুখি ছিল, মফস্বলের মানুষ কিন্তু সেই পরিস্থিতির মুখোমুখি ছিল না। ঢাকা শহরে এক পরিস্থিতি, মফস্বলে আরেক পরিস্থিতি। তাহলে কি সিন্ডিকেট ভাঙতে পারেননি এমন প্রশ্নে তিনি বলেন, সিন্ডিকেট একটা পপুলার শব্দ। সিন্ডিকেট আমার কাছে মনে হয়েছে বড় ব্যাপার, তবে সিন্ডিকেট কাঁচা বাজারের ব্যাপারে প্রযোজ্য নয়। মাঝখানে যারা ভোক্তা, যাদের কাছে মালামালটা কেনে, সেখানে নিয়ন্ত্রণ হওয়া দরকার। সেই কাজটা সরকার করবে, সেটা সরকারের দায়িত্ব। আমরা যারা সরকারে আছে আমাদের দায়িত্ব। সুলভ মূল্যে বাজারের কারণে ঢাকা পনেরো রোজার পরে দর কমেছে, বাজার নিয়ন্ত্রণে এসেছে, জিনিসপত্র কাঁচামালের দাম নিয়ন্ত্রণে এসেছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানে কখন হামলা হবে জানালো ইসরায়েল। নিজেদের দূতাবাসে হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ও তিন শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইরান। এরপরই পাল্টা হামলা করতে মরিয়া হয়ে ওঠে ইসরায়েল, যদিও তাতে মিত্র আমেরিকার সায় নেই। ফলে তাৎক্ষণিক জবাব দিতে না পারলেও তেহরানকে এ হামলার মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেল আবিব। কখন কিভাবে এ হামলার জবাব দেওয়া হবে তাও জানিয়েছেন ইসরায়েলি নেতারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে বলা হয়, ইরানে হামলার জবাব কিভাবে দেওয়া যায় তা নিয়ে বিবেচনা করে দেখছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর কর্মকর্তারা। এমনকি হামলার পরপরই জবাব দেওয়ার পদ্ধতি নিয়ে কথা বলতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনালাপ করেছেন ইসরায়েল সরকারের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তাতে সাফ না করে দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জানান, তেল আবিবের কোনো প্রকার হামলার সঙ্গে নিজেদের সম্পৃক্ত করবে না ওয়াশিংটন। যুদ্ধকালীন ইসরায়েলি মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টজ জানান, সঠিক সময়ে বলে দেওয়া হবে এ হামলার জন্য ইরানকে কতটা মূল্য দিতে হবে। যদিও ইরানের ছোড়া প্রায় সব ক্ষেপণাস্ত্র এবং ড্রোনই আকাশেই ধ্বংস করা হয়েছে। এ হামলা ঠেকাতে সহায়তা করেছে ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও জর্ডান। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি জানান, ইরান প্রায় তিনশোটি বিস্ফোরণ ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে নিরানব্বই শতাংশই ইসরায়েল এবং মার্কিন, ব্রিটিশ, জর্ডান ও অন্যান্য মিত্র বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ধ্বংস করা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েল একই ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি সিরিজ আক্রমণ করতে পারে। এক্ষেত্রে কেবল ইরানের সেই ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করা হবে যেখান থেকে ইরান ইসরায়েলে হামলা পরিচালনা করেছে। তবে লক্ষ্যবস্তুর পরিমাণ আরও বাড়িয়ে ইরানের ইসলামী বিপ্লবী রক্ষাকারী বাহিনীর ঘাঁটি, প্রশিক্ষণ শিবির এবং কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সেন্টারগুলোতেও হামলা পরিচালনা করতে পারে তেল আবিব। এদিকে ইসরায়েলের পাল্টা আক্রমণের সম্ভাবনায় ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি আবারও কোনো হুমকি তৈরি করে, ইরানের প্রতিক্রিয়া রোববারের মতো সামরিক পদক্ষেপের চেয়ে অনেক বড় হবে। তবে ইরানি সামরিক কর্মকর্তারা পরবর্তীতে সংঘাত আর না বাড়ানোর আহ্বান জানিয়েছেন।